পাঁচই আগস্টে জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা আজকের এই বাংলাদেশে উপস্থিত হয়েছি। আমরা আজকে স্বাধীনভাবে কথা বলছি। আমরা আজকে মানুষের ভোটাধিকার নিশ্চিত করার কথা ভাবছি। আমরা নির্বাচনে অংশগ্রহণ করার এবং ভোট প্রদানের কথা ভাবছি। কিন্তু একটি দল ভুলে গিয়েছে তারা আজকে কোন প্রক্রিয়ায় নির্বাচনে অংশগ্রহণ করছে, কাদের রক্তের উপর দিয়ে তারা নির্বাচনে অংশগ্রহণ করছে এবং ভোট যাচ্ছে। জুলাই বিপ্লবের ফলে এই নির্বাচন সম্ভব হয়েছে। জুলাই বিপ্লবের ফলে আমরা নতুন বাংলাদেশ, নতুন কুতুবদিয়া তৈরি করার স্বপ্ন দেখতে পাচ্ছি। প্রিয় এলাকাবাসী, প্রিয় কুতুবদিয়ার বাসিন্দাগণ, আমরা জানি এই কুতুবদিয়া একটা দ্বীপ উপজেলা। আপনারা অনেক জায়গা থেকে বিচ্ছিন্ন থাকেন, অনেক কষ্ট করে আপনাদেরকে জীবনযাপন করতে হয়। চিকিৎসার সুব্যবস্থা নাই, কর্মসংস্থানের সুব্যবস্থা নাই, শিক্ষার সুব্যবস্থা নাই। এবং গত ষোলো বছর ধরে তৈরি হয়েছিল লুটপাট, টাকা পাচার এবং মানুষের উপরে জুলুম। সেই সব কিছুকে মারিয়ে আপনারা রাজপথে এসে জীবন দিয়ে আপনারা কিন্তু নতুন বাংলাদেশ তৈরি করেছেন এই কুতুবদিয়া, কক্সবাজার, মহেশখালীর জনগণ। আমরা সেই ইতিহাস ভুলি নাই। আমরা আশা করি আগামী বারোই ফেব্রুয়ারি আপনারা আমরা মিলে আরেক নতুন ইতিহাস তৈরি করব ইনশাআল্লাহ। আপনারা কি সেটার জন্য প্রস্তুত আছেন? অবশ্যই আমরা সেটার জন্য প্রস্তুত আছি। আমরা জানি যে কুতুবদিয়া, মহেশখালী এই জায়গার লবণ চাষিরা ন্যায্য মূল্য পায় না। বিগত আমলে লবণ এইখানে পর্যাপ্ত পরিমাণ লবণ চাষ হওয়া সত্ত্বেও লবণ বাইরে থেকে আমদানি করা লাগছে। আমার দেশে লবণ পর্যাপ্ত পরিমাণে থাকা সত্ত্বেও, পর্যাপ্ত পরিমাণে লবণ চাষের সম্ভাবনা থাকতেও লবণ কেন আমি বাইরে থেকে আমদানি করব? লবণ আমরা আমদানি করব না, লবণ এবার আমরা রপ্তানি করব। আমার কুতুবদিয়ার লবণ চাষিরা ন্যায্য মূল্য পাবে, অর্থনীতি চাঙ্গা হবে এবং এটা সম্ভব কেবলমাত্র হামিদুর রহমান আজাদের হাত ধরে। হামিদুর রহমান আজাদ ভাই যদি নির্বাচিত হন, এই কুতুবদিয়ার লবণ চাষিরা, পান চাষিরা, মৎস্যজীবীরা তারা ন্যায্য মূল্য পাবে, তারা ভালোভাবে জীবন যাপন করতে পারবে। আমরা জানি কুতুবদিয়ায় বেড়িবাঁধ নাই। কুতুবদিয়ার মানুষের দীর্ঘদিনের দাবি হচ্ছে বেড়িবাঁধ তৈরি করা। ফেরিঘাট নাই, কুতুবদিয়ার মানুষের দাবি হচ্ছে ফেরিঘাট তৈরি করা। ইনশাল্লাহ আজাদ ভাই যদি আগামীর সংসদে এবং আগামীর মন্ত্রিসভায় যেতে পারে আপনাদের ভোটে, ইনশাল্লাহ এই কুতুবদিয়ায় ফেরিঘাট হবে, বেড়িবাঁধ হবে ইনশাল্লাহ। আমরা কুতুবদিয়ার চেহারা পাল্টে দেব ইনশাল্লাহ। এই পাঁচ বছর পরে, আগামী পাঁচ বছরের মধ্যে এই আজকের কুতুবদিয়া থাকবে না, এক আধুনিক কুতুবদিয়া মহেশখালী আমরা নির্মাণ করবো ইনশাল্লাহ।